নমস্কার, srikhol krishna চ্যানেলে আজকে আরেকটা বাজনা নিয়ে আলোচনা করব। পরের দিন যে বাজনাটা ছিল যে রে ঘে না যে রে ঘে না, এই টপিকেই বাজনা আজকে একটা আলোচনা করব এবং দেখব আমরা কিভাবে বাজানো যায়। তাহলে আজকে হবে যে বাজনাটা যে রে ঘে না যে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, যে রে ঘে না যে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, যে রে ঘে না যে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা। তাহলে আমরা তেরে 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 খেটাও শিখেছি, জে রে ঘেনাও শিখলাম, তাহলে ঘেনা ঘেনাটাও শিখেছি। তাহলে এই বাজনাটাও বাজাতে আমাদের অসুবিধা হবে না। আগের বাজনাগুলো যদি আমরা ঠিকভাবে বাজিয়ে থাকি তো এই বাজনাটা বাজাতে অসুবিধা আমাদের হবে না। তাহলে কিভাবে আগে বাজাবো, জেরে ঘেনাটা আমরা কিভাবে বাজাই সেটাও জেনে গেছি, তাহলে ঘেনা কিভাবে বাজাই আমরা জেনে গেছি, তাহলে তেরে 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 খেটা সেটাও জেনে গেছি। আগে এই ভিডিওটা দেওয়ার আগে আগে ভিডিও দেওয়া আছে তেরে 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 খেটা কিভাবে বাজাতে হয়। তাহলে সব বাজনার পরিচিতের হয়ে গেছে, এই বাজনাটাও পরিচিতি ওর সাথে নিয়ে আমাদের পরিচিতি হয়ে গেল। তাহলে শুধু কি আমাদেরকে সুন্দরভাবে সাধলেই বাজনাটা হয়ে যাবে। তাহলে জে রে ঘেনা কি বাজাচ্ছি, আবার এই যে আদো যে জেরে ঘেনা বাজনাটা বাজানো দেখুনি, যদি না জেনে থাকো জেরে ঘেনাটা দেখো, তাহলে বাজনাটা সহজে হয়ে যাবে। কি করছি আবার, জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা। কিভাবে বাজাচ্ছি আমরা? বাজনাটার মাত্রা হলো জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, আট মাত্রার বাজনা, হাতুটি বাজনা। তাহলে আবার চারও হয়, জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, দু মাত্রা হলো। আবার চার মাত্রা জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, আবার চার মাত্রা হয়। মানে এই তালটা, এটা তাল, এই আমি বাজাচ্ছি জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, চারটে তালে বাজনাটা হয়ে গেল। আবার আমরা কি করব, আটটা তালও দিতে পারি, জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, জে রে ঘে না জে রে ঘে না ঘে না তেরে তেরে খেটা, আটটা মাত্রাও হতে পারে। তাহলে বাজনাটা একটু ভালোভাবে ধীর গতিতে দেখে নিই কিভাবে। যে আদো যে জোড়া হাত, তাহলে রে ঘে ওপেন, ঘে এই না, তাহলে আবার জে রে ঘে না, তারপর কি হচ্ছে তে রে খে টা। তাহলে কি আমরা দেখে নিই সুন্দরভাবে লয়ে বাজনাটাকে তালে এবং লয়ে সাধতে হবে। জে রে ঘে না, জে রে ঘে না, ঘে না তে রে তে রে খে টা। তাহলে কি হচ্ছে? তে রে তে রে তে রে খে। আগেরটা একটুখানি ভুল হয়ে গেছিল না, তে রে তে রে তে রে খে টা। আগের বাজনাটা আমরা বাজিয়েছি, আগে বাজিয়েছি তেরে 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 খেটা, আগে ভিডিওয় দেওয়া আছে, কেউ না যদি দেখে থাকো ওই চ্যানেলে 2 নম্বরে দেওয়া আছে তেরে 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 খেটা, তেরে খেটার পরেই জে রে ঘে না, জে রে ঘে না, ঘে না তেরে তেরে জে রে ঘে না, জে রে ঘে না, ঘে না তেরে তেরে খেটা, তেরে ঘে না, তেরে ঘে না, ঘে না তেরে তেরে খেটা, তেরে ঘে না, তেরে ঘে না, তেরে। নমস্কার, হরে কৃষ্ণ। পরে ভিডিও আবার দেখা হবে।